তৃতীয়বারের মোদি সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট। আর সেই বাজেট ঘিরেই বিভিন্ন মহলের বিভিন্ন আশা। সেরকমই আশায় বুক বেঁধেছে বঙ্গের অর্থনৈতিক এবং রাজনৈতিক মহলও। আপাতত বাংলার কপালে কি জুটল? অন্তত হাইওয়ে কিংবা করিডোরের দিক থেকে আপাতত বাংলার প্রাপ্তি সেরকম বিশেষ কিছুই নয়। তুলনায় পড়শি রাজ্য বিহার পেয়েছে অনেক কিছুই। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এদিন তার বাজেট বক্তৃতায় পূর্বোদয় স্কিমের কথা ঘোষণা করেছেন। অর্থমন্ত্রীর মুখে এদিন ছিল পূর্বের রাজ্যগুলির কালচারাল এবং ন্যাচারাল হেরিটেজের কথা। ভারতের পূর্ব প্রান্তের রাজ্যগুলি, অর্থাৎ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহারের মতো রাজ্যগুলির জন্য এই বিশেষ স্কিম। কিন্তু তাতে প্রথম দফাতে বিহার ছাড়া বাকি কারোর কপালেই বিশেষ কিছু জোটেনি। আপাতত বঙ্গের ভাগ্যে জুটেছে অমৃতসর কলকাতা ইন্ডাস্ট্রিয়াল করিডোরের উন্নতির জন্য অর্থসংস্থান। তবে বিজেপির দুই জোটশরিকের রাজ্য অর্থাৎ বিহার এবং অন্ধ্রপ্রদেশ পেয়েছে ঢালাও উপহার। রাজনীতি এবং অর্থনীতি উভয় ক্ষেত্রের বিশেষজ্ঞদের মতে প্রত্যাশার চাপে যা খুবই স্বাভাবিক ছিল। তা না হলে বিজেপির কেন্দ্রের ক্ষমতায় অস্তিত্ব প্রশ্ন চিহ্নের মুখে পড়তে পারত।